খোয়াব গাঁ পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ঘন জঙ্গলে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। গ্রামের আসল নাম লালবাজার। গ্রামে মাত্র 15টা লোধা শবর উপজাতি পরিবার বাস করে। তারা তাদের বনের গাছ কেটে জীবিকা নির্বাহ করত একসময়। কিন্তু কলকাতা থেকে কিছু শিল্পী এসে তাদের ভাবধারা, চিন্তাভাবনা সব বদলে দেয়। তারা গ্রামবাসীদের সচেতন করার চেষ্টা করে যে জঙ্গল না চললে তারা টিকে থাকবে না, এবং মানুষকে উৎসাহিত করার জন্যে তাদের খুব বেশি দিন কিছু করতে হবে না, শুধু নিজেদের এই জঙ্গলটাকে বাঁচালেই হবে। স্থানীয় কৃষিকাজ এবং স্থানীয় জীবন একে অপরের সাথে খোলা আকাশের নিচে এক অভিনব আর্থসামাজিক এবং শৈল্পিক প্রচেষ্টায় শুরু হয়েছে এবং একটি পথ তৈরি করেছে, যার পরিসর সম্পূর্ণরূপে গ্রামীণ এবং তার আশেপাশের বনভূমি। এখানে প্রতিটি বাড়ির দেয়াল মানবমুখী শৈল্পিক ছোঁয়ায় পরিপূর্ণ, যেখানে গ্রামীণ আকাঙ্ক্ষা এবং শহরের স্বপ্ন একে অপরের পরিপূরক। এখানকার নীরবতা কোনোভাবেই রোম্যান্টিক নয়, বরং প্রভাবের প্রতিধ্বনি। অতএব শিল্প সামাজিক বিকাশ ও প্রাকৃতিক ভারসাম্যের পথে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। এভাবে যে কেউ পুরো গ্রাম জুড়ে স্বপ্নের রং দেখতে পাবে তা কেউ ভাবেনি। পুরো গ্রামটি আসলে ক্যানভাসের মতো দেখাচ্ছে। কিন্তু বিকল্প জীবিকা কোথায়? গ্রামে যথাযথ শিক্ষার সুযোগ নেই। নিকটতম স্কুলটিও এই গ্রাম থেকে অনেক দূরে। গ্রামের অনেকেরই উপজাতি সার্টিফিকেট নেই। তবে সাময়িকভাবে জীবিকা নির্বাহ ছেড়ে তারা শ্রমিক বা কাঠমিস্ত্রির কাজ বেছে নেয়। সাহিত্যিক শিবাজী বন্দ্যোপাধ্যায় লালবাজার নাম পরিবর্তন করে খোয়াব গাঁও রাখেন। গ্রামের প্রতিটি বাড়ির দেয়াল দেখতে ক্যানভাসের মতো এবং গ্রামবাসীরাও এই কার্যকলাপে নিযুক্ত। বিশেষ করে ছেলে মেয়েদের মধ্যে প্রচুর উৎসাহ। কলকাতার ললিতকলা একাডেমি গ্রামকে সাজাতে এগিয়ে এসেছে। ইতিমধ্যে গ্রামবাসীদের নিয়ে চলচ্চিত্র একাডেমি তৈরি করা হয়েছে।
ক্রমশ জনপ্রিয় হচ্ছে এই গ্রাম। অনেকেই হারিয়ে যেতে আসছেন কাজু বাদাম আর আকাশমণির জঙ্গলের ভেতরে। ইচ্ছে হলে আপনিও কিছুদিন কাটিয়ে আসতে পারেন। বাংলার লোকজীবন আর ছবি যদি আপনাকে আকর্ষণ করে, এই গ্রামের হাতছানি তাহলে আপনি এড়াতে পারবেন না। গ্রামের গা দিয়ে বয়ে চলা কেচেন্দা খালের জল এবং সবুজের ঘেরা জঙ্গলমহলের প্রাকৃতিক দৃশ্য উপভোগ্য করবেন পর্যটকেরা। জঙ্গলমহলে এই লোধা শবর অধ্যুষিত খোয়াবগাঁ যে আগামী দিনে প্রথম সারির পর্যটন কেন্দ্র হিসেবে ছাপ ফেলতে চলেছে তা বলাই বাহুল্য।